Hi guys, welcome back to my another blog. আমি সুশান্ত, চলে এলাম তোমার সাথে আরো একটা ব্লগ নিয়ে। তোমরা আমার চ্যানেলে ফুড ব্লগস দেখেছো, বিভিন্ন ধরনের ব্লগস দেখেছো, মিনি ব্লগস দেখেছো, ঠিক আছে, প্রমোশনের ব্লগ দেখেছো, ঠিক আছে। উত্তরা আজকে আমি যাচ্ছি উত্তরাখণ্ড, ঠিক আছে। আজকে হচ্ছে তিনই সেপ্টেম্বর, আর আমাদের কিছুদিন পরে কিন্তু মানে পাঁচ তারিখ থেকে এসওএস ট্রেনিং আছে আমরা, ঠিক আছে। আর আমরা কে কে যাচ্ছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো এখন আমি আছি আসানসোল রেলওয়ে স্টেশনের সামনে, এখানে স্যার রয়েছে। আর দেখতে পাচ্ছি এখন ট্রেন কিন্তু লেট আছে প্রায়। এটা হচ্ছে আসানসোল স্টেশনের দৃশ্য কিছুটা ভেতরে, কিন্তু প্যাসেঞ্জার রয়েছে আশেপাশে এই সাইডে। তো আমার সঙ্গে অনেক স্যাররা রয়েছে, আর আমি খুব নিজেকে খুব ভাগ্যশালী মনে করছি যে এ ডাব্লিউ পি এল এর বেঙ্গল ফাইটারের টিমের সাথে আমি যাচ্ছি, ঠিক আছে। আর উত্তরাখণ্ড এর আগে আমি অনেকবার আগে গিয়েছিলাম, আজ থেকে ঠিক দু বছর আগে। তো তখন কোনো ধরনের সেরকম কিছু একটা ব্লগ বানাইনি, তো ভাবলাম এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। কন্টিনিউ তোমরা থাকো, ঠিক আছে। ব্লগের মধ্যে সমস্ত কিছু দেখাবো, ট্রেনে যাওয়া আসা খাওয়া সমস্ত কিছু পর্যন্ত। আর আমি পাট পাট করে ভিডিওটা বানাবো। এটা এখান থেকে আসানসোল থেকে উত্তরাখণ্ড পৌঁছে যাওয়ার একটা ব্লগ থাকবে, ঠিক আছে। মাসে যে মাঝের মধ্যে যেগুলো আমরা এনজয় করবো সেগুলো ধরনের ব্লগ থাকবে, যেমন জঙ্গল সাফারি আছে, সুইমিং পুলে চান করার আছে, সমস্ত কিছু খুব মজাদার ব্লগ হতে চলেছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখনো পর্যন্ত আমার যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে দিও। তো চলো সাথে থাকো, এরপর কিন্তু ট্রেনে ওঠার পর সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এখানে। সো ফাইনালি ট্রেনের মধ্যে উঠে পড়েছি, ঠিক আছে। ট্রেনের পেয়ে গেছে সিট। আর এখন সময় হয়ে গেছে বারোটা চুয়াল্লিশ, মানে তিন তারিখ থেকে চার তারিখ হয়ে গেল অলরেডি। আর ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি তো দেখাতে পারলাম না যে আমাদের সাথে কে কে রয়েছে। প্রায় দুশো প্লাস আমরা এখানে ফাইটার্স এসেছি এসওএস ট্রেনিং এ। আসানসোল থেকে আমরা উত্তরাখণ্ড যাচ্ছি। তো চলো দেখাচ্ছি ট্রেনের মধ্যে কে কে রয়েছে। অনেকেই তো ঘুমিয়ে পড়েছে, কারণ রাতও অনেক হয়েছে। তো চলো সাইডে দিয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি। ট্রেনের মধ্যে কে কে আছে। এই তো রয়েছে এখানে সুমিত স্যার রয়েছে, অমিত স্যার রয়েছে, এখানে সব বেঙ্গল ফাইটার্স রয়েছে, এখানে রিয়া ম্যাডাম। আর আজকের বার্থডে, সবাই হ্যাপি বার্থডে উইশ করো।
Happy birthday.
এখন কেকও নিয়ে চলে এসেছে, এখানে সেলিব্রেশনও করা হবে। এই তো কেকও নিয়ে চলে এসেছে, এখন কেকটা আনবক্সিং করা হবে, বার্থডে সেলিব্রেশন করা হবে। তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, ব্লগের মধ্যে তোমরা কন্টিনিউ থাকো। আর বার্থডে সেলিব্রেশন করা হবে, ঠিক আছে। আর এই যে এই যে পুচকেটা রয়েছে, পুচকে এখানে থাকো একবার, thank you বলে তো, thank you.
তিন নম্বর এসওএস। হ্যাঁ,
আর একজন দেখেন চিড়া ভাজা খাচ্ছে, বাপরে।
রাত্রি কটা?
এখন বাজছে প্রায় একটার কাছাকাছি, বারোটা পঞ্চাশ মোটামুটি হয়ে গেছে। আর এখন অমিত স্যার কিন্তু ফোন ঘাটছে একদম পুরো বিন্দাস, ঠিক আছে। সারা রাত ফোন ঘেটে ঘেটে যাবে। আর এই যে এইটা হচ্ছে কেক, বাবুর কেক রয়েছে, কেকটা এখন আনবক্সিং করা হবে। স্যার খুলছে কেকটা এখানে।
এই যে হচ্ছে বাবুর বার্থডে কেক, ঠিক আছে, অনেকটাই সুন্দর, খুবই সুন্দর। এই তো ট্রেনের মধ্যে উঠে গেছে এখন স্লিপারে, দুজন একসাথেই আছে।
দাও দাও, যখন বলা হবে।
খুব এক্সাইটেড আছে কেক কাটার জন্য। ভাবতে পারছো এই ছোট বাচ্চা এখনো একটা বাচ্চা এখনো ঘুমায়নি, মানে কেক কাটার জন্য এত এক্সাইটেড। তো চলো happy birthday, happy birthday to you, happy birthday to you. আরে বাস বাস, কি বললাম যে ও পুরো এক্সাইটেড আছে। আর এই হচ্ছে রিয়া ম্যাডাম। আমার মনে হয় এটা ওর প্রথমবার ট্রেনে বার্থডে সেলিব্রেশন করা হলো লাইফে।
পেলাম তো, পেলাম তো।
এখানে এখন সারা রাত বসে বসে কেক খাবে ও। এই তো দেখছো এখানে সবাই রয়েছে, সমীরণ স্যার রয়েছে এখানে। বাপরে, ও নিজেই খাচ্ছে একা একা কেক। ও নিজে খাওয়ার জন্য পুরো এক্সাইটেড আছে। চলো এরপর আমি খাবো। কাটা আছে অলরেডি।
দাও।
Happy birthday. প্রচুর মুখে লাগিয়ে দিল। বার্থডে সেলিব্রেশন হয়ে গেল, প্রায় একটা তো বেজে গেছে, আর রাত জাগা কিন্তু যাবে না, এবার ঘুমিয়ে পড়বো। তো চলো সকালে তোমাদেরকে সমস্ত কিছু আপডেট দেবো। এখনকার মতন এখানে tata, bye bye, good night, good night, good night. Good morning. Just এখনই ঘুম থেকে উঠলাম, ডেন্টোডক আর ব্রাশ নিয়ে চললাম এখন বেসিনের কাছে মুখ ধুতে। এদিকে স্যার রয়েছে, sir hi sir, good morning. চলো এবার বেসিনের কাছে যাবো, ব্রাশ করি, দেখি বেসিনের কি কন্ডিশন আছে। আর অলরেডি সুমিত স্যার চলে গেছে আগে ব্রাশ করতে, এই যে দেখতে পাচ্ছ। Good morning sir, good morning. আর এই যে হচ্ছে ট্রেনের speed. Good morning sir, good morning.
জাস্ট এখনই এলাম, ঠিক আছে, ফ্রেশ হয়ে পরে বেশি না। এখানে যা দেখলাম কন্ডিশন মোটামুটি বেশি নেই, ঠিকই আছে। অনেক সময় কি হয় ট্রেনের মধ্যে বিভিন্ন ধরনের নোংরা থাকে, তো সেরকম কিছু একটা নেই। জাস্ট ব্রাশ করলাম, এখন ফ্রেশ হয়ে গেলাম। এখন যাবো স্যারদের কাছে, চন্দন স্যারদের কাছে। এখন আমরা স্লিপার স্লিপারে আছে, এখন এসিতে যাবো, ঠিক আছে। আর এই যে রয়েছে স্যার, কালকে যার বার্থডে সেলিব্রেশনের পুচকি, এই সুমত স্যার,
খাচ্ছি, ঠিক আছে, যেহেতু এটা ডাব্লিউপিএল ফাইটার, যেহেতু বলেছে যে বাসি মুখে যদি খাওয়া যায় তো সিক্সটি পার্সেন্ট লিভারের সমস্যা ঠিক থাকে, সেই জন্য
এটা কিন্তু স্যার একদম ঠিক কথা বলেছে।
সেই জন্য ব্রাশ না করে আমরা খেয়েছি। আপনারা যে যেভাবে খাচ্ছেন সেটা আমরা আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমরা ব্রাশ না খেয়েছি।
হ্যাঁ, আর একজন বিন্দাস ঘুমাচ্ছে এখানে। তো চলো এখন স্যারদের কাছে যাওয়া যাক। এটা হচ্ছে মর্নিং এর ভিউ, খুব সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে একদম সবুজ, একদম প্রকৃতি একদম, ঠিক আছে, খুব সুন্দর একদম স্কাই, আর চারিদিকে গাছপালা। এদিকে কিন্তু প্রচুর চাষ হয়েছে মনে হচ্ছে, একদম সব জায়গায় ধান ক্ষেত মাঠ। তো এসে পরে ফার্স্ট এখন স্যারের সাথে দেখা। Good morning sir.
Good morning. রাত্রে ঘুম কেমন?
Good morning sir, happy morning.
ঘুম কেমন হলো? হ্যাঁ,
হ্যাঁ, ঘুম দারুণ হয়েছে, ঘুম দারুণ হয়েছে। আচ্ছা, এখন এখানে এসি বি ওয়ান, ঠিক আছে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক, দেখি কি কি আছে। আসছে মহারাজ জি। Happy morning sir. Happy morning. Morning sir.
सब ठीक तो?
একদম স্যার, সব বড়িয়া।
तुम आ गया, सब ठीक हो गया।
চন্দন স্যার কোনখানে আছে? কোথায়?
तो यहाँ से।
এখন চন্দন স্যারদের সাথে এখন দেখা হলো না, স্যাররা এখনো ঘুমাচ্ছেন, ঠিক আছে। এসি এসিতে আছে, আমরা স্লিপার আছি। আর এখন প্রায় সাতটা বাজছে, দশটা সাড়ে দশটা বাজে, একটু বেলা হোক তারপর যাবো, কারণ সবাই একটু টায়ার্ড আছে, এখন ঘুমোচ্ছে। তো ঘুরে চলে এলাম, ঠিক আছে। তাও উমা স্যারের সাথে এবং চন্দন স্যারের সাথে দেখা হয়েছিল। ফ্রেশ ট্রেশ হয়ে পরে চন্দন স্যারদের কিন্তু এখন পেলাম না, স্যাররা এখন ঘুমাচ্ছে। তো প্রায় সাড়ে সাতটা প্রায় বেজে গেছে, ঠিক আছে। তো এখন আমরা যখন মর্নিং এ যে খাবারটা খাচ্ছি, চলো সেটা তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে, এখানে রিয়া ম্যাডাম রয়েছে, সুমিত স্যার রয়েছে, আর তুলসী স্যার নিয়ে এসছে। আর এই চলে এসছে, কালকের বার্থডে সেলিব্রেশন ছিল, ঠিক আছে। কালকে অনেক ফটো ভিডিও করেছিল, আবার আজকে চলে এসছে। আর কি কি আছে স্যার একবার বলে দিন তো এখানে।
শসা আছে, শসা, বিলাতি, পেঁয়াজ আর কিশমিশ আছে।
এখানে এটা আমাদের হেল্পিং পার্টের ডাইট, এম ডাইট, যে ডাইটটার নাম হচ্ছে এম ডাইট, যেখানে রয়েছে শসা।
কত কিছু রয়েছে এখানে দেখে নাও তোমরা। তো চলো আর বেশি কথা বলবো না, আগে খাবারটা খাই, তারপর পরে আবার সব কন্টিনিউ দেখতে থাকো। খুব মজাদার হবে ব্লগের মধ্যে, খুব এনজয় করো। তো চলো, আমি ছিলাম এস, এবার চলে এসেছি বি ওয়ান এখানে স্যারদের কাছে। তো দেখি স্যাররা কে কে আছেন এখানে। চলে এলাম, মানে এটা এসির জন্য, আর আমরা ছিলাম স্লিপারের জন্য। এই তো স্যার রয়েছে, সদানন্দ স্যার, সাইডে সবাই। এখানে প্রিয়রঞ্জন গুরুজি রয়েছেন, চন্দন স্যার ঘুমোচ্ছেন, Rakesh sir good morning sir.
Hi hi नहीं, हेलो।
এখানে সব গুরুজিরা রয়েছেন একসাথে। রাকেশ স্যার, চন্দন স্যার এখন ঘুমোচ্ছেন। জয় হোক এডব্লিউপিএল।
जय हो A W P L.
ট্রেনটা কেঁপে গেল। বন্ধুরা এখন বাজছে একটা আঠেরো, ঠিক আছে। বানারস জাংশন পার করলাম, আর খাবার সময় হয়ে গেছে, খাবার তো খাওয়া হয়ে গেছে। আমরা এখানে কিন্তু কোনো ধরনের ট্রেনের খাবার কিন্তু খাইনি, কারণ ট্রেনের খাবার খুব একটা পছন্দ লাগে না খেতে, আর ভালোভাবে বানাও না, সব মশলা টশলা বিভিন্ন ধরনের দিয়ে থাকে। তো ট্রেনের মধ্যে খেলে মানে শরীরটা খারাপ হয়ে যায় তখন। তো ওই জন্য আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, যেমন কলা টলা, ঠিক আছে, মুড়ি টুড়ি এইসব ধরনের শুকনো খাবার নিয়ে এসেছিলাম। তো এখন আছে প্রায় বেজে গেল একটা উনিশ তো হয়ে গেছে, ঠিক আছে। আর এইদিকের কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। আর কালকে তো রাত জায়গা ছিল প্রচুর, ওই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ঘুমোচ্ছিলাম। জাস্ট কিছুক্ষণ আগে উঠে পরে খাবার খেলাম আর বেরিয়েছিলাম, ঠিক আছে। আজ তো হয়ে গেল চারটে, আর আমার ট্রেন মোরাদাবাদ স্টেশনে নামবো আমরা ঠিক প্রায় দুটো আড়াইটা বেজে যাবে আমাদের নামা, ঠিক আছে। যদি ট্রেন লেট থাকে, যদি জাম হয়ে থাকে তাহলে তো তিনটা বেজে যেতে পারে। এবার কথা হচ্ছে, কালকে আমি ফেসবুকে, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব জায়গায় স্ট্যাটাস লাগিয়েছিলাম যে গোয়িং টু উত্তরাখণ্ড, মানে আমি আসানসোল থেকে উত্তরাখণ্ড যাচ্ছি। তো বিশ্বাস করবে না, আমার মাসি পিসি বা রিলেটিভ অনেকেই যারা আছে সবাই তারা ফোন করতে শুরু করেছে। আমি ফোনটা ব্যাগে ভরা ছিল, আমি তো শরীরটা আমার একটা খুব একটা ভালো নেই, তো ওই জন্য আমি শুয়ে পড়ে ঘুমিয়েছিলাম, ঠিক আছে। তো সবাই ফোন করছে, তো একটা কথাই বলছি, এই সময় দুর্গাপূজার সময় তুই হঠাৎ উত্তরাখণ্ড বেরিয়ে গেলি কেন? কারণ উত্তরাখণ্ডে আমার এক্সাম আছে, ঠিক আছে, এই জন্য উত্তরাখণ্ড আমি যাচ্ছি।
আর এটাই হচ্ছে কথা, কারণ এই জন্য ওরা ফোন করলো যে উত্তরাখণ্ডে যে এখন যা পজিশন হয়ে আছে, কারণ বর্ষাকালের সময় ওখানে তো সব সময় জল হতে থাকে, পাহাড়ি অঞ্চল এলাকা, ঠিক আছে, তারপর একদম জঙ্গলের মধ্যে বাঘ টাগ সমস্ত কিছু তো ওখানে থাকেই। যদি আমি দেখতে পাই তো তোমাদেরকে আমি ব্লগের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। আমি তো এই ব্লগটা পার্ট পার্ট করে বানাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আর তার একটু রেস্ট করবো, দুপুরের খাবার তো খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো যদি স্টেশনে এই জন্যই বাইরে আমি নামিনি, তোমাদেরকে ভিউটা দেখাইনি, কারণ ট্রেন এখানে হয়তো পাঁচ মিনিট করে দাঁড়াচ্ছে, তার বেশি না। তারপর এখনকার বল চোরের এত বেড়ে গেছে অত্যাচার যে কিছু বলার নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু সেফলি ভাবে রাখতে হবে, আর না হলে নিজের ক্ষতি আছে। আর তারপর সারাদিন রাত তো একদম মানে ইটি সিটি লোক পাহাড়েই হয়ে যাচ্ছে, এবার কাকে কেমন কি চিনবে তুমি নিজেও বুঝতে পারবে না। তো তোমরা যারা উত্তরাখণ্ড যাচ্ছ বা অন্য কোথাও যাচ্ছ, ট্রেনের মধ্যে লং জার্নি যারা করবে, নিজের কিন্তু সেফলি ভাবে bag, phone, charger, money bag totally কিন্তু সেফলি ভাবে রাখবে, না হলে কিছু করার নেই। আর এখন তো মানে বর্ষা, এখন চোরের লাগাটা সত্যি খুব বেড়ে গেছে। আর আমরা তো অনেকজনাই রয়েছি, এই জন্য কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। কারণ এই যে ট্রেনটা আছে, এই ট্রেনটাতে যদি বলতে চাই তো আমাদেরই সমস্ত কিছু লোক লোক রয়েছে, অনেক দূর দূর থেকে, যেমন এসছে বর্ধমান আছে, চিত্তরঞ্জন আছে, আমাদের লালগঞ্জ, গৌরান্ডি, পান্ডেশ্বর, এগুলো তো রয়েছে সমস্ত কিছু, পুরুলিয়া, আদ্রা, বেকো, ঠিক আছে, তিরুড়ি, ইতুড়ি, রঘুনাথপুর, সমস্ত কিছু স্যাররা আছে, ম্যামরা আছে আমার সাথে যাচ্ছে। এখন এক্সাম আছে আমাদের, একটা ট্রেনিং আছে, এসওএস ট্রেনিংয়ে, ওই ট্রেনিংয়ের জন্য আমরা বেরিয়ে গেছি। তো আজকে তো হয়ে গেল চার তারিখ, কাল থেকে আমাদের ট্রেনিং শুরু হবে পাঁচ ছয় সাত আট তারিখ অবধি। আমরা তো ফিরবো দশ তারিখে বাড়ি ফিরে যাব, ঠিক আছে, দশ তারিখে বাড়ি ফিরে যাব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর মাঝের মধ্যে আমরা কেমন কি হচ্ছে। আর এটা হচ্ছে আমার আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমার লাইফের ফার্স্ট এটা মানে উত্তরাখণ্ডে এরকম গেছি, বাট ব্লগ আমি কখনো সেরকম ভাবে বানাইনি। ট্রাভেলিং ব্লগ আমার লাইফের প্রথমবার এটা হচ্ছে আমার ট্রাভেলিং ব্লগ। তো চলো কেমন কি লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে যদি তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফলো করে দিও। তো চলো সাথে থাকো।
और आपका फोन तो पहली बार आवा, तो आपका फोन पहली बार आज ऐसे हुआ। हाँ, तो ये हमने आवा।
তো এখন বাজছে নটা এগারো, ঠিক আছে। আমি তো ডিনার করা হয়ে গেছে, আটটা চল্লিশে করে নিয়েছি ডিনার। আর আমাদের মানে না, আমরা ল্যান্ড করবো, নামবো ঠিক আড়াইটা বেজে যাবে আমাদের নামতে, কারণ ট্রেন একটু লেটে আসে। অনেকক্ষণ কিন্তু ট্রেন দাঁড়িয়ে ছিল রাস্তার মধ্যে। এখন লখনৌ জংশন পার করলাম, আর চার পাঁচটা জাংশন স্টেশন পার করার পরেই আমরা মোরাদাবাদ স্টেশনে নেমে যাব। মোরাদাবাদ স্টেশন নিয়ে দু চারটা কথা বলি। মোরাদাবাদ স্টেশনটা এমনই একটা স্টেশন, ওইখানে কিন্তু চোরের মানে এলাকা এতটাই বেশি যে কিছু বলার নেই। ওখানে সবসময় কিন্তু চব্বিশ ঘন্টা পুলিশ থাকে, আর money bag, bag, phone, card সমস্ত কিছু নিজে সাবধানে রাখতে হবে। কিন্তু ওখানে কখন কি চুরি হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর আমার আরেকটা কথা আজকে মনে পড়ছে, যখন আমি দু হাজার তেইশে উত্তরাখণ্ড প্রথমবার যাই, ঠিক আছে, তখন হয়তো আমি ব্লগ বানাইনি, এটা হচ্ছে আমার ট্রাভেলিং ফার্স্ট ব্লগ উত্তরাখণ্ডের। তো যখন এখানে যাই তো আমার আজকেও মনে আছে, হেলিকপ্টারের যে পাখাগুলো থাকে ওই পাখাগুলো কিন্তু ঠিক ওই ধরনেরই তিন থেকে চারটা বড় বড় স্টেশনের ভেতর পাখা লাগানো আছে এবং খুব পরিমাণে খুব ভালো রকম হাওয়া দেয় এখানে। তো জানি না এখনো আছে কিনা, হয়তো থাকবে। যাবো, যদি তোমাদেরকে পাই অবশ্যই দেখাবো। তো ঠিক আছে, মোরাদাবাদ স্টেশন থেকে নেমে যাব। মোরাদাবাদ স্টেশন থেকে আমরা আবার রামনগরের ট্রেন আছে, রামনগরের ট্রেনে চাপবো। প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগতে পারে রামনগর, ঠিক আছে, যেতে। তারপর ওখান থেকে আমাদের এসওএস ট্রেনিং এর জন্য বাস থাকে, বাসে করে আমরা যাব। তারপর আজকে তো হয়ে গেছে চার তারিখ, কাল থেকে পাঁচ তারিখের পর থেকে আমাদের বারো বারোটায় বারোটার পর থেকে আমাদের ট্রেনিং শুরু হবে। তো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখন খুব সময় কম আছে, অলরেডি নটা পনেরো কুড়ি হয়ে গেছে। কিছুক্ষণ আর রেস্ট নেবো, একটু ঘুমাবো, তারপর আবার বেরিয়ে যাব। সো ফাইনালি মোরাদাবাদ স্টেশনে আমি কোনো কিছু ভিউ দেখাতে পারলাম না এই কারণে, কারণ আমাদের অলরেডি অনেকটা লেট হয়ে গেছিল। আর এখন আমরা মোরাদাবাদ স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি, এরপর যাব রামনগর। তো এখানে কে কে আছে দেখে দিই। এই যে রয়েছে এখন সমীরণ স্যার রয়েছে, আর সব এখানে বাপি স্যার ঘুমোচ্ছে, সদানন্দ স্যার ঘুমোচ্ছেন, আর এখানে সব ম্যাডামরা রয়েছেন, এখানে শম্পা ম্যাডাম রয়েছে, শ্রেয়সী ম্যাডাম রয়েছে, সবাই রয়েছে। আর মর্নিং এর ভিউটা তোমাদেরকে একবার দেখাই, ঠিক আছে। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু এডব্লিউপিএল এর বেঙ্গল ফাইটার টিম রয়েছে। আর এই যে দেখুন মর্নিং এর ভিউটা ঠিক ঠিক এরকম। তো চলো কন্টিনিউ ওয়াচ করতে থাকো, এরপর রামনগরে নামবো যখন, তারপর তোমাদেরকে কন্টিনিউ দেখাবো সমস্ত কিছু। তো ফাইনালি আমাদের রিসোর্টে চলে এসেছি, করবেট the grand. এই যে হচ্ছে করবেট the grand, এটা হচ্ছে প্রবেশ গেট, ঠিক আছে। তো এতক্ষণে জীবনটা এলো। এই যে হচ্ছে এখানে আমার সিকিউরিটি চেক হচ্ছে, দেখা যাক। এন্ট্রি করার পরে এখানে একটা দিয়ে দিল। এই যে চলে এসেছি। আর এই যে অডি কিউ ফাইভ রয়েছে, এটা রবি প্রকাশ স্যারের গাড়ি রয়েছে, করবেট the grand. এই যে হচ্ছে রিসোর্ট পুরো, ঠিক আছে। সামনের দিকে আরো যাই, পুরো হাঁপিয়ে গেছে, মানে বাসের মধ্যে চেপে এলাম, তারপর এখন হেঁটে যাচ্ছি। আর এইদিকের কিন্তু অক্সিজেন লেভেল একদম সত্যি খুবই সুন্দর অক্সিজেন লেভেল, চারিদিকে শুধু প্রকৃতি, একদম সবুজ সবুজ গাছপালা। কৃষ্ণ আছিস তাই তো?
হ্যাঁ একদম।
ঠিক আছে, উপরে যাই এখন দেখছি।